আমি রেলওয়ে কলোনিতে যাই, সেখানে যিনি প্রিজাইডিং অফিসার উনি ডিরেক্টলি হলো ধানের পক্ষে কাজ করতেন। আসলে প্রিজাইডিং অফিসার না, তো আমি ওনার কার্ড চেক করলাম, লেখা আছে প্রিজাইডিং অফিসার। উনি আসলে দলীয়ভাবে নিয়োগ দেওয়া, উনি বাংলাদেশ ব্যাংকের উপপরিদর্শক এবং ওনার নাম হলো মোহাম্মদ রাসেল। এবং সেখানে আমি অনেককে দেখলাম যারা ভোট দিয়েছে, হাতের চিহ্ন আছে, তারা কেন্দ্র থেকে বের হচ্ছে না। এবং আপনারা জানেন যে তাদেরকে আলাদা স্লিপ ধরিয়ে দেওয়া হচ্ছে। এবং আমি যখন ভিতরে গিয়েছি, এই পরিস্থিতি যখন সাংবাদিকরা আমার কাছে বর্ণনা করলো, বাহিরে তারা উত্তেজনা শুরু করলো। যখন তাদের এই থলের বিড়াল আমরা বের করা শুরু করলাম, বাহির হওয়া মাত্রই তারা আমাকে স্লেজিং করা শুরু করলো। একটু পরে সেনাবাহিনীর সামনে আমার মাথায় আঘাত করা হয়েছে এবং আমাদের তিনজনকে তারা ডিরেক্ট কিল ঘুষি সব কিছু দিয়েছে। পরে সেনাবাহিনী এসেছে, আমি সেনাবাহিনীকে জিজ্ঞেস করলাম যে আপনাদের সামনে কিভাবে হলো আমাকে আঘাত করা একজন প্রার্থীকে। তারা আমাকে বলল যে ঠিক আছে, আপনি দ্রুত বের হয়ে যান। এবং যখন বের হচ্ছিল পুরা এলাকার মানুষ তারা জড়ো করে ফেলছে এবং বাহির থেকেও তারা সন্ত্রাসী নিয়ে এসেছে। পরে আমাদেরকে সেখান থেকে সেনাবাহিনী উদ্ধার করে নিয়ে আসে।